আগামী ৭ দিন সারা দেশে জরুরি সেবা ছাড়া অন্য সব সেবা বন্ধ থাকবে বলেও জানিয়েছেন চিকিৎসকেরা। রোববার হামলাকারীদের গ্রেপ্তার দাবিতে আন্দোলনরত চিকিৎসকদের সঙ্গে বৈঠকের পর কর্মসূচি থেকে সরে আসার কথা জানান স্বাস্থ্য উপদেষ্টা। এরপরই ঢাকা মেডিকেলে সংবাদ সম্মেলনে হট্টগোল শুরু হয়। স্বাস্থ্য উপদেষ্টার দাবি প্রত্যাখ্যান করেন চিকিৎসকেরা।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
শনিবার রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভুল চিকিৎসায় রোগীর মৃত্যুর অভিযোগে মারধর করা হয় চিকিৎসকদের। হামলাকারীদের গ্রেপ্তার এবং হাসপাতালের নিরাপত্তার দাবিতে ঢাকা মেডিকেল কলেজের শিক্ষানবিশ চিকিৎসকরা কর্মবিরতি শুরু করেন রোববার সকালে।
আসছি এখানে একটা ট্রিটমেন্ট করার জন্য, এখন দেখতেছি এখানে সমস্যা।
গ্যাঞ্জাম হুনতাছি, ডাক্তার নাই, বাইরে খাড়া করে রাখছে।
বেলা 11:15 শিক্ষানবিশ চিকিৎসকদের সঙ্গে বৈঠকে বসেন হাসপাতালটির পরিচালক। এরপর কমপ্লিট শাটডাউন ঘোষণা দেন চিকিৎসকরা। এতে দিনভর চরম ভোগান্তিতে পড়েন রোগীরা। এরপর রোববার বিকেলে শিক্ষানবিশ ডাক্তারদের সঙ্গে বৈঠকে বসেন স্বাস্থ্য উপদেষ্টা, ঢাকা মেডিকেলের পরিচালক সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। বৈঠক শেষে উপদেষ্টা জানান, কমপ্লিট শাটডাউন থেকে সরে এসেছেন চিকিৎসকরা।
কর্মসূচি উইথড্র করেছে। আমরা তো বলেছি যে এটা তারা ঘোষণা দিয়েছে, তারা ঘোষণা দেবে যে আমরা জরুরি সব কাজগুলো আমরা করব। এখন পর্যায়ক্রমে তাদের কাছে আমরা কমিটমেন্ট করেছি 8টা বড় হাসপাতালে আমরা যে ফোর্সগুলো দেওয়ার কথা বলছে তাদের সুরক্ষার জন্য সেগুলো আমরা এনশিওর করব।
উপদেষ্টার এমন ঘোষণার পর তার সামনেই হট্টগোল শুরু করেন শিক্ষানবিশ চিকিৎসকরা। বলেন, সোমবার রাত ৮টা পর্যন্ত কমপ্লিট শাটডাউন স্থগিত করলেও দাবি না মানা হলে কর্মসূচি চলবে। তবে আগামী ৭ দিন সারা দেশে জরুরি সেবা ছাড়া অন্য সব সেবা বন্ধ থাকবে বলেও জানান তারা।
আগামী ৭ দিন পর্যন্ত সারা বাংলাদেশের সকল ধরনের আউটডোর এবং রুটিন সেবা বন্ধ থাকবে এবং আমাদের চিকিৎসকদের নিরাপত্তার জন্য চিকিৎসক সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। এই ৭ দিনের মধ্যে যদি আমরা এই দুইটা সেবা পাই, তাহলে আমরা আবার আউটডোর সেবা এবং রুটিন সেবায় ফিরে যাব।
চিকিৎসকদের নিরাপত্তায় স্বতন্ত্র স্বাস্থ্য পুলিশ গঠন, স্বাস্থ্য সুরক্ষা আইন, একজন ডাক্তারের সঙ্গে একজন নিরাপত্তা কর্মী দেওয়ারও দাবি জানান তারা। Mohammad Omar Faruk, Independent News, Dhaka.